নমস্কার, আমি নিবেদিতা, Alaska থেকে তরকারি অ্যান্ড তুন্দ্রাতে আপনাদের জন্য আরও একটা ভিডিও নিয়ে হাজির। আজ এখানে টোয়েন্টি ফিফথ December, যদিও ভিডিওটা অনেক পরে আপলোড হবে। প্রতিবারের মতো এবারেও আমাদের বাড়ির ওনার বাড়ির বাইরে গিফট কার্ড রেখে গেছিলো, তো আমি বেরিয়েছিলাম সেটাকেই কালেক্ট করতে। বাইরে কীরকম ঠান্ডা সেটা তো বুঝতেই পারছেন, তার উপর আজকে ছুটির দিন, তাই অন্য কিছু না ভেবে একদম ঠিক করলাম আজকে Mutton Curry আর ভাত। অন্য কোনো রকমভাবে নয়, যেভাবে আমি অল টাইম বানাই Mutton Curry সেই রেসিপিটাই আজকে শেয়ার করব। চলুন এবার তাহলে রান্নাঘরে উকি দেওয়া যাক। প্রথমে আমি মাটনটা প্রেশার কুকারে দু তিনটে সিটি দিয়ে কিছুটা বয়েল করে নিয়েছি। এরপর আমি বয়েল মাটনটাকে ম্যারিনেট করে নিয়েছি। প্রথমে পেঁয়াজের পেস্ট, তারপর অ্যাড করেছি আদা রসুন পেস্ট, এরপর একে একে অ্যাড করেছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপর অ্যাড করেছি টমেটো কেচাপ। এরপর কিছুটা সর্ষের তেল অ্যাড করে ভালো করে সব কিছুকে মিশিয়ে নিয়েছি। এবার একটা প্যান গরম করে তাতে আবার কিছুটা সর্ষের তেল অ্যাড করে নিয়েছি। এরপর এই তেলে আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে উপর থেকে একটু হলুদ আর লঙ্কা গুঁড়ো ছড়িয়ে ভালো করে ভেজে নিয়েছি। আলুটা ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে নিয়েছি। এরপর এই সেম প্যানে আরও কিছুটা তেল অ্যাড করে তার মধ্যে লবঙ্গ, দারচিনি, গোটা গোলমরিচ আর একটা তেজপাতা অ্যাড করে নিয়েছি। এরপর কিছুটা পেঁয়াজ কুচি অ্যাড করে ভালো করে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে এলে ম্যারিনেট করে রাখা মাটনটা দিয়ে দিয়েছি। এরপর মাটনটা ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে স্বাদ মতো নুন অ্যাড করে দিয়েছি। নুনটা ভালোভাবে মিক্স করার পর এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিয়েছি। আলুগুলোকেও ভালোভাবে মাটনের সাথে মিক্স করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছি। দশ মিনিট পর ঢাকা খুলে মাটন স্টকটা কিছুটা অ্যাড করে নিয়েছি।
এরপর মাটনটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর টক দই অ্যাড করে ভালো করে সব কিছুকে মিক্স করে ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি গরম গরম Mutton Curry. এরকম ঠান্ডার দুপুরে গরম ভাতের সাথে Mutton Curry থাকলে আর কিছুই দরকার লাগে না। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো তবে এতটুকুই। তবে বরফের দেশে গল্প কিন্তু কখনোই শেষ নয়। আবার দেখা হবে পরের পর্বে। সবাই ভালো থাকবেন।